সবাইকে স্বাগত আপনারা জানেন যে বিগত সতেরো পাঁচ দুই হাজার পঁচিশে বিশালগড় মনুফীর দরগা এখানে একজন অনারেবল ইউনিয়ন মিনিস্টারের কন হয়ে একটা স্করপিও গাড়ির সঙ্গে একটা সিভিল ওয়াগনার ভেহিকেলের একটা টাসল হয় এবং পরবর্তী সময়ে ওই সিভিল গাড়ির যিনি ড্রাইভার ওই স্করপিও গাড়ির যিনি ড্রাইভার ছিলেন ওনাকে ওনা ওই ওয়াগনার গাড়ির ড্রাইভারের অন্য অন্য সদস্য মানে সাথীদের সঙ্গে নিয়ে ওনাকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে ওনাকে মারপিট করে ওনার কাছ থেকে বিভিন্ন আইটেম মোবাইল টাকা পয়সা ছিনতাই করে ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশালগড় থানাতে আমরা ওই দিনে একটা কেস রেজিস্ট্রেশন হয় আপনারা সবাই অবগত আছেন আন্ডারসেকশন ওয়ান টোয়েন্টি সেভেন ওয়ান থ্রি টোয়েন্টি ফোর ফোর ওয়ান ওয়ান সেভেন টু থ্রি জিরো নাইন ফোর পবলিক থ্রি ফাইভ ও বিএনএসএ ভারতীয় নেজ সংবিদ্যালয় আন্ডারে তো ওই আমরা ইনভেস্টিগেশন শুরু করি প্রম্ট ইনভেস্টিগেশনে আমরা যেই ওয়াগনার ইনভলভ ওয়াগনার গাড়ির ড্রাইভারটা রাজকুমার সাহা ওকে আমরা ইমিডিয়েটলি অ্যারেস্ট করি এবং আমাদের আমরা শুরু করি ইন্টারলগেশনে পরে ইনভেস্টিগেশন প্রসেসে বেশ কিছু নাম যার ছোটখাটো নাম আমরা পাই এবং পরবর্তী সময়ে আপনারা জানেন যে কুড়ি তারিখ সিমিলার কাইন্ড অফ আর একটা ইনসিডেন্ট এদিকে রাস্তার মাথায় এলাকায় করতে হয়েছে একটা মোবাইল কেয়ার ক্যান তো ওইটা টিকার্ডিং আমরা একটা বিশালপুর থানাতে একটা কেস আমরা রেজিস্টার করি কুড়ি তারিখ এবং দুটা কেসেরই তদন্ত কর থেকে আমরা তদন্ত থেকে বেশ কিছু নাম আমরা সংগ্রহ করি এবং এপিদেরকে আমরা তুলতে শুরু শুরু করি তো গতকাল রাত্রে এই দুটা ঘটনা যে মোর মাস্টার সাগর বর্ধন ও সমরদীপ বর্ধন ওকে আমরা জানে তুলতে পেরেছি ওর সাথে সাথে কালকে রাত্রে আমরা ওর আরও যারা এসোসিয়েট আছে এরকম চারজনকে আমরা যারা আপনারা দেখতে পেয়েছেন টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং স্যার আগ্নেয়াস্ত্রটা কোথা থেকে উদ্ধার হয়েছে সমরদীপ বর্ধনকে কোয়েশ্চেন করে ইন্টারোগেশন করার পর তার স্বীকারোক্তিমূলে আমরা আকাশ দে আকাশ দে নামক একজন তার সাথী ও একটা পরিত্যক্ত বাড়ি মধুপুর থানার আন্ডারে ওইখান থেকে আমরা একটা আগ্নেয়াস্ত্র উদ্ধার করি যেটা আপনি এখন দেখতে পেয়েছেন স্যার মধুপুর মহাবাড়ি মধুপুর স্যার অ্যাকচুয়ালি একটা কমপ্লেন ছিল যে মোবাইলের যে ইনসিডেন্টটা ওই ইনসিডেন্টে আপনাদের ডিস্ট্রিক্ট পুলিশের যে সোশ্যাল মাধ্যম আছে এই হ্যান্ডেলে আপনারা পোস্ট করেছেন যে একজন সাংবাদিক নাকি মিথ্যা রটিয়েছে এবং তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিচ্ছেন কিন্তু এখন তো আপনারা পিস্তল বাগ্নে উদ্ধার করতে পেরেছেন না দেখুন দ্বিতীয় যে ঘটনাটা ঘটেছে যেটা আমরা ওই মোবাইল মোবাইলের চিন্তায় রিলেটেড যে ঘটনাটা প্রসঙ্গটা আপনি টেনেছেন ওইটা মেনলি কমপ্লেনের কমপ্লেনের উপর ভিত্তি করে সবটা কেস রেজিস্ট্রেশন হয়েছে এবং ওইখানে চ্যাট এবং ইন্ডিউসমেন্ট এই দুটা ফ্যাক্ট আছে যেই চ্যাট এবং ইন্ডিউসমেন্ট করে ওনার স্টেটমেন্ট নেওয়া হয়েছে তো ওইটার উপরে ভিত্তি করে এই অ্যান্টায়ার ঘটনাটা অ্যান্টায়ার একা একটা নেওয়া হয়েছে এটার সঙ্গে এটার কোনো লিঙ্ক নেই কিন্তু এখন তদন্তে আমরা যখন তদন্ত করছি ডুরিং ইনভেস্টিগেশন এটাও স্পষ্ট হয়েছে যে এই দুটো ঘটনার মধ্যেই এই যে আমরা এত এতদিন পর্যন্ত সতেরো থেকে আজকে পর্যন্ত যে ছজনকে আমরা অ্যারেস্ট করেছি এটা একটা টোটালি একটা গ্রুপ তারা অর্গানাইজড ওয়েতে বিশাল বিশালগড়ের বিভিন্ন এলাকায় তারা দীর্ঘ বেশ কিছুদিন ধরে এই রকম ঘটনাগুলি পড়ে যাচ্ছে এখন আমাদের কাছে তা ওই কংক্রিট এভিডেন্স আছে আমরা তদন্ত তদন্ত শুরু করেছি এবং ওদেরকে অ্যারেস্ট করেছি এখন প্রথম যে কেসটা সতেরো তারিখে যে অনারেবল মিনিস্টার কনভয় ওই কেসটা রিলেটেড যে চিন্তায় ঘটনাগুলি ঘটেছে ওইটার মধ্যে আমরা টোটাল ছজনকে আমরা করেছি আর মোবাইল চিন্তার চেষ্টার যে ঘটনাটা ঘটেছিল কুড়ি তারিখ ওইটাতে আমরা টোটাল চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং এই দুটোর মধ্যে সাগর বর্ধন আচ্ছা যারা অ্যারেস্ট হয়েছে আমি আপনাদেরকে সমরদ্বীপ বর্ধন এলাইচ সাগর বাবা রতন বর্ধন বাড়ি মধুপুর কৌশিক দেবনাথ বাবা কানুলাল দেবনাথ জাঙ্গালিয়া বিশালগড় অর্পণ সরকার বিকাশ সরকার ঘোষপাড়া মধুপুর আকাশ দে দে মধুপুর সাগর গোপুলনগর আর একজন রাজকুমার সাহা ও আগ্নেয়টা মূলত কার ছিল আগ্নেয়স্ত্র সাগর বর্ধন সাগরবর্ধন ওকে কিনটারাভিশন পরে আমরা আকাশ दे और छोटा हमरा येटा रिकवर माने काल